হ্যালো গাইস, আমি হ্যালো ইন্ডিয়া থেকে বিশ্বজিৎ। আজকে আমাদের কাউন্টার, যেটা মেন কাউন্টার উত্তর ডিহি মুকুন্দপুরে চলে এসেছি আপনাদের জন্য। হিউজ স্টক নিয়ে চলে এসেছি আপনাদের। স্যামসাং, ওপো, এমআই, রিয়েলমি, ভিভোর অল স্টক আমাদের কাছে চলে এসেছে। কার্ড থাকলে ইনস্ট্যান্ট 10% ডিসকাউন্ট। এছাড়াও থাকছে হিউজ ডিসকাউন্ট, এক্সচেঞ্জের ফ্যাসিলিটি। এছাড়াও জিরো ডাউন পেমেন্টে আপনারা ফোন কিনতে পারবেন। ওপো কিনলেও থাকছে 10% ডিসকাউন্ট। এমআই কিনুন, রিয়েলমি কিনুন, ভিভোর কিনুন, অল প্রোডাক্ট আমাদের কাছে স্টক অ্যাভেলেবল। আপনারা আসুন এবং আমাদের কাছ থেকে সব কোম্পানির প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। সব কোম্পানির প্রোডাক্ট আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও তো স্মার্টফোন থাকছেই। এছাড়াও এক্সচেঞ্জের ফোন আপনারা খুবই সস্তা দামে আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে থাকছে অ্যাসেসারিজের স্যামসাংয়ের অ্যাডাপ্টার থেকে শুরু করে অ্যাপেলের অ্যাডাপ্টার, এমআইয়ের কেবিল, বোটের neckband, battery, charger, headphone, glass, all কোম্পানির প্রোডাক্ট আমাদের কাছে স্টক থাকছে। স্টকটা শুধু দেখে নিন আপনারা। কাছে আপনারা মোবাইল কিনলে সঙ্গে সঙ্গে তিন তিনটি করে গিফট আপনারা পেয়ে যাবেন। তাই দেরি না করে আপনারা তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন। আপনারা ফ্রিজের কালেকশানগুলো দেখে নিন। ফ্রিজ কিনুন এবং ইনস্ট্যান্ট তিন তিনটি করে গিফট আপনাদের জন্য থাকছে। ফ্রিজের কালেকশানগুলো দেখে নিন। ফ্রিজ কিনুন এবং ইনস্ট্যান্ট তিন তিনটি করে গিফট আপনাদের জন্য থাকছে।
কালারগুলো দেখে নিন আপনারা। আমাদের কাছে LG, Samsung, Haier, Godrej, Whirlpool, all কোম্পানির ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এছাড়াও আমাদের কাছে ক্যান্ডি ফ্রিজ আপনারা 10,500 টাকা থেকেও শুরু আমাদের কাছে। এছাড়াও ওয়াশিং মেশিনের কালেকশানও দেখে নিন, আমাদের কাছে স্যামসাং, এলজি কোম্পানির ওয়াশিং আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে অ্যাকুয়াগার্ড ফিল্টার, এছাড়াও গুড ফ্লেমের আয়রন, বাজাজের আয়রন, এছাড়াও কেনস্টারের কুলার, বোটের সাউন্ড বার, কেনস্টারের মিক্সার গ্রাইন্ডার। এছাড়াও আপনাদের জন্য থাকছে ডিজে সাউন্ড স্পিকার, প্যানোরামার ডিজে সাউন্ড স্পিকার আপনাদের জন্য। এছাড়াও আমাদের কাছে এসি স্টকও থাকছে, আপনারা দেখে নিন। গুড ফ্লেমের মিক্সার গ্রাইন্ডার কোম্পানির কভার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এছাড়াও ফ্যানের স্টকটাও দেখে নিন আপনারা। আমাদের কাছে বাজাজ, প্রীতম, হ্যাভেলস অল কোম্পানির ফ্যান আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এছাড়াও আমাদের কাছে প্যানাসোনিক 30 ইঞ্চি, 24 ইঞ্চি, স্যামসাংয়ের 32 ইঞ্চি, আকাই কোম্পানি এসি, স্যামসাং এসি আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে। এছাড়াও আমাদের কাছে জেফ স্টারের মনিটরও অ্যাভেলেবল আছে, 14 ইঞ্চি, 19 ইঞ্চি। এছাড়াও আমাদের কাছে induction, mixer grinder, room heater, all product আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এছাড়াও আপনারা ফ্লিপ কভার স্টকটাও দেখে নিন আপনারা। এছাড়া আমাদের কাছে অল কোম্পানির ব্র্যান্ড ফারাটা, Pritam, Havells, air pilot, Bajaj, all কোম্পানির ফ্যান আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আমাদের কাছে অল কোম্পানির সিলিং ফ্যান অ্যাভেলেবল আছে। বাজাজ থেকে শুরু করে হ্যাভেলস, প্রীতম, অল কোম্পানি ব্র্যান্ড আমাদের কাছে ফ্যানের স্টক অ্যাভেলেবল আছে। তাই দেরি না করে আপনারা আসুন Hello INDIA Mobile শোরুমে আর জিতে নিন আকর্ষণীয় তিন তিনটি গিফট।
বলছি দাদা, আমাদের ভিউয়ার্সদের তো প্রচুর পরিমাণে স্টক দেখালে, অফারগুলো কি কি দিলে?
হ্যাঁ, একদম। অফার, স্যামসাংয়ের ফোন কিনুন, চার্জার সঙ্গে নিয়ে যান।
আচ্ছা,
এছাড়াও ক্রেডিট কার্ড থাকলে 10% ডিসকাউন্ট, এক্সচেঞ্জে 10% এক্সট্রা বোনাস।
ফাইন্যান্সে বাই করলেও কি দাদা 10% ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, ফাইন্যান্সে বাই করলেও 10% ডিসকাউন্ট।
আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কি কি অফার রয়েছে, প্লাস গিফটের কিছু ব্যবস্থা রয়েছে নাকি দাদা?
ফোন কিনুন, ইনস্ট্যান্ট তিন তিনটি করে গিফট আপনার জন্য।
কি কি দিবে দাদা?
Smart watch, AirDots, mobile stand.
তো শুধুমাত্র কিনলেই যে আসতে হবে এমন কোনো কথা নেই। আপনারা আসুন, প্রোডাক্টের সম্বন্ধে যাচাই করুন, প্রাইজের সম্বন্ধে যাচাই করুন, ডিসকাউন্ট কত কি থাকছে যাচাই করুন, তারপরে প্রোডাক্ট বাই করবেন। আপনার যদি পছন্দ না হয় আসুন, কিছু কথা হবে, কিছু গল্প হবে, সঙ্গে এক কাপ চাও হবে।
আমাদের কাছে তিনটা ফাইন্যান্স অ্যাভেলেবল আছে, বাজাজ, এইচডিবি, টিভিএস। আপনাদের যদি সিবিল ভালো থাকে তাহলে আপনারা 0 ডাউন পেমেন্টেও মোবাইল বাই করতে পারেন। আপনারা দেরি না করে আপনারা আসুন আমাদের কাছে, এসি, টিভি, ফ্রিজ, মোবাইল কিনুন, তিন তিনটি করে গিফট আপনাদের জন্য থাকছে। এছাড়াও ক্রেডিট কার্ড থাকলে ইনস্ট্যান্ট 10% ডিসকাউন্ট এবং আমাদের স্টোরের ডিসকাউন্ট থাকছে। আপনারা দেরি না করে আপনারা তাড়াতাড়ি আসুন। আমাদের কিন্তু তিনটা শোরুম আছে। আমাদের যেটা মেন কাউন্টার আছে ওটা হচ্ছে উত্তরডি মুকুন্দপুরে, আর আমাদের মুকুন্দপুর চৌধুরীবাড় বাস স্ট্যান্ডেও আমাদের একটা শোরুম আছে, আমাদের মারিশদাতেও শোরুম আছে। দেরি না, তাড়াতাড়ি আসুন। নমস্কার।